ভাবির হলো নামাইতেছে আস্তে আস্তে। আম্মু কই, মামুনি কই, আবু? মেয়ের রাইখা দোয়া পাকলা করছিল ওই যে জায়গায়।
এটা কি, এটা কি, এটা কি আমার
আসো আসো। হ্যাঁ,
কান্দো না বাবা, গলা ভেঙে দেবো।
গাড়িতে উঠেছে। এরাই বিদায় নিছে, এরা বিদায় নিতে পাগল হয়েছে। এই যে সে ক্লিনিক বাড়িতে এসে বসছে। এই যে আমার শ্বশুরের যেতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো এই যে যাইতেছিল ভাবে আনতে, সার্ভেন্টটা আনতে যেতেছি। আমার শ্বশুরে যাওয়ার কথা ছিল, গেল না, যাকে আমি একাই যেতেছি। অনেক ঠান্ডা পড়ছে জানেন না, বলে অনেক ঠান্ডা। তারপর এই যে আসলাম, এই যে ক্লিনিকে আসা করছি। এখন যাই দেখি তারা উপরে কি রেডি হয়েছে কিনা। এই যে এসে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আবারও আজকে সকাল সকাল আসলাম ভিডিও নিয়ে। আর আজকে হলো আমরা হলো এই ক্লিনিক থেকে যাইতেছি গা। যাওয়ার উদ্দেশ্য হলো আপনার ভাবি মানে সে ক্লিনিকে থাকতেই তার ভালো লাগে না বেশি একটা, তো হয়তো আর দু একদিন থাকলে মনে হয় ভালো হতো। তারপরও বাড়িতে আর কাকি, দুইটা কাকি ডাক্তার, আর বিশেষ করে সবাই মানে মোটামুটি এটা সম্বন্ধে বোঝে, কারণ যেহেতু ক্লিনিকে কাম করে তো এই জন্য সে যাইতেছে গা বাড়িতে, যতটুকু সেবা পারার নিয়ে নিব। আর দেখ, বিশেষ করে আপনার ভাবি কিন্তু খুব অসুস্থ হয়ে গেছিলো গা, আর নিয়ে কিন্তু অনেক চিন্তা ভাবনা ছিলাম। আর আজকে আল্লাহ দিলে অলরেডি অনেক সুস্থ আছে, কালকে ওটা হাঁটাহাঁটি করছে, এখন মোটামুটি অনেক সুস্থ তো না? হ্যাঁ, নামতে পারবো না আস্তে আস্তে?
না, ধরো না।
হ্যাঁ, ধরে নামাই দিব। যাক, তার ধরে নামাই দিব। যাক, যাই করি আপনাদের শেয়ার করুন।
তুমি আগে ব্যাগ থুয়ে আহো, ব্যাগ থুয়ে সরে না হইয়া
বিশেষ করে আজকে আমি যে ব্যাগ ঠ্যাগ গুছাই রাখছি, সব গুছাই না রেডি। এখন আমরা যাবো গা। যাক, যদি কোনো ভালো মন্দ অবশ্যই শেয়ার করুন। আর যে আমার মেয়ে দেখেন আমার কোলে, সাপাই তার নানির কোলে আছে, মেয়ের আম্মু কোলে।
মুখটা লাল করে হবে।
যাক,
মইলা মইলা কি করে লাগবে?
তো তুমি একটু বলো যে সবাই দোয়া করেন আমার জন্য।
কথা কইতে না, এত দূর কথা যাইব না।
যে কথা কইতে পারতেছে, কথা কইতে না, কষ্ট হইতেছে অনেক, মানে জানেনই তো ব্যথা ব্যথা করে।
গরম হয়ে যায়।
যাক, সবার তার জন্য দোয়া করবেন, আর কিছু না। এখন আমরা যাইতেছি গা। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর যাই হোক, আপনারা কোনো পরামর্শ যদি দিয়ে কমেন্টে যদি কোনো ভালো মন্দ জানা থাকে অবশ্যই জানাইবেন যে কোন কীভাবে থাকলে কীভাবে চলাফেরা করলে ভালো হইব। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওর সাথে থাকুন। আসসালাম। আবার একটু
ওষুধ তো স্লিপ মিলিপ আনছিলা?
আমরা এখন যাই ড্রেসিং করে যায় হাতে দিব।
ও আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
পরে ফিন্দাই দিম কি ব্যবসার মনে করে
ও হিন্দাই একটু।
এই যে মেয়ের
থাকো।
মেয়ে গোসা গোসা ঠান্ডা করতেছে।
রানিং কোনটা ফিন্দাম?
আম্মু মামনি করে মামনি, এই ঘুরে তাকাই দিও আবার। ও মা,
আল্লাহ।
আম্মু কই, মামনি কই? আব্বু, ও সাপায়াত, বনে কান্দে,
আইতো বোন কান্দি জাদু করে দাও তো,
বনে একটা আদর করো, আদর করো, চুমা দাও।
জাদু করে দাও,
ও আব্বু, একটা চুমা দাও। মনে মনে রাগ করতেছে, মনে মনে রাগ করতেছে নি, রাগ করছিস না আব্বু?
দাও। ও ও ও আল্লাহ রে আল্লাহ রে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বউ,
এইটা আবার
থাক থাক, ধরো না, ধরো না, ধরো না, ধরো না বাবা রে, তুমি ধরবা। আহ আহ,
নিচে দিয়ে দেন
এই দেখো তোমার নানি কি করতেছে, তোমার নানির হেল্প করো, সব গুছাইতেছে, দেখছো?
কার গাড়ি দিছে কার?
দানিশ
কইতে পারি না। মিষ্টি মিষ্টি দোকানপাট তো খোলে না, মিষ্টি আনতে যাবো কই?
থাকো। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
এই যাবো, হুম করে না।
এই যে খালাম না চাবি টাবি দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
যখন নিচে যাইব এর লেগে আমি তোকে ডাক দেন গা।
হয়। হেই, আমি আর আন্টি কইতাছি যে একটু বাচ্চা থেকে বাচ্চা হইলে বাচ্চারা যে দাঁড় করায় রাত বেড়ে হিসেবে অনেক ভালো।
ও বাবা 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 বাবা,
কোনো কান্না করবে আমার নামাজ
এ ঠান্ডা করো, ঠান্ডা করো, কান্তাছে। এই বাবির হলো নামাইতেছে আস্তে আস্তে।
লিফট বানাই দিই।
ওইটা কি করতেছে? ওইটাই তো।
আমি নামাইতে চেয়েছিলাম, আমার নামাইতে নাই, আপনারা থাকেন, আমি ওই যে হলো তার কিছু জিনিস ফিনিস আছে, আরও কিছু মাল সামান রয়ে গেছে গা, পুরো খালি করে থুয়ে গেলাম, কিছু রইল ঠেলো নি। বউঠি মনে হয় গই, দেওয়ানি ঠিক হবে না। যায় নামাজ আছে হ্যাঁ গো, এটা হ্যাঁ গো, যাক ব্যাগ দুইটা আছে আমাকেও নিয়ে যেতেছি, দুইটা।
এই যে এটা হলো সিজার রুম, ওদের আমরা শেয়ার করতে পারিনি, ডাক্তার ছিল এখানে। আমার মেয়ের রেখা দোয়া পাকলা করছিল ওই যে জায়গায়। হ্যাঁ, আম্মু কান্তাছে রে, এই যে তার মার পাশে শুয়েছে।
উল্লেখ করে গেলাম।
কান্দা কাটি লজ্জা করছে।
হ্যাঁ, আজকে আজকে কি আমার মার পাশে শুইল নি না কালকা শুয়েছেন?
প্রথম দিনই রাখছি না।
ও তো মা কি সারাদিন রাখে তুমি দুধ খাইতে?
ধরেন ধরেন, কান্দাছে।
ইস আল্লাহ রে, মাইলে তো দরদ কি দেহ
হ্যাঁ রে, কি শীতের দিন।
কান্দুক গা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাবাত করে, এই যে বাবা আয়া বসছি, তোমার নিতে লেগে আয়া বসছি।
তুলে থাকবে।
তোমার মাইয়া লইতে না।
আব্বু, হ্যাঁ গুছ গাছ করতেছে। ওই মোবাইল, ছোট মোবাইল আনছিলাম কিন্তু।
ছোট মোবাইল পাইতেছি না, কই ছিল?
তোমার সুইচ অফ বুঝতে পারি।
হে কি কয়,
ফোন দাও দি। হ্যাঁ, বেশি পাই নাই কে।
তা আপনি ফোন দিবেন না, মোবাইল চার্জ আসেনি।
ও তো কইলাম যে ফোন দিও।
দেখি দেখি এখন বুঝতেছি।
এটা কি, এটা কি, এটা কি আমার
আসো আসো, হ্যাঁ
কান্দো না বাবা, গলা ভেঙে দেবো।
বাবার কাছে আহো আহো আহো, বোনে কান্দে। আরে মারছো নি বোনের, মারছো?
বোন বোকা গাই দিবা?
হ্যাঁ
কি এর বোকা গাই দিবা?
না, আমাদের দিয়ে
দেন কত কিছু আনছে, দেন নিতে হয় এরকমই।
আমি গাই কত কিছু তো আনা লাগে।
হ্যাঁ বাবা আসো। আমার বাবা এই দেন, এই যাবো। আমি কি পড়ছি দেখো দি, তোমার নানাই কিনে দিছে, এটা তোমার নানাই কিনে দিছে, ঠিক আছে?
কেরামছে না না
নানাই মাফলার কিনে দিছে কালকা, কালকা না পরশু দিন কিনে দিল।
ও
দাম দুম জায়গায় না,
ও মনে হয় কোনো দাম জিগাইব না,
ঠিক আছে, মানে টাকা টাকা না দিকে দাম দিকে 400 টাকা দিয়ে দেয়।
সব জিনিসই মনে করছেন।
গাড়ি চলেছে, এরাই বিদায় নিছে, এরা বিদায় নিতে পাগল হয়েছে।
ঠান্ডা আমরা বিদায়, আমরা যাই না।
আব্বু
ঠান্ডা গাড়ি বাতাস।
এদিক তাকায়েন, হ্যাঁ আম্মা এদিক তাকায়েন, সবাই এই যে এই যাবো আম্মা এই দিক তাকাও, এদিক তাকাও, এই যে, এই যে ওই যে হাতের দিকে তাকাইছে।
জায়গা কাকা।
কাকি এদিকে তাকায়েন তো, ওই দা আচ্ছা। এই যে এটা হলো সিজার রুম, ওদের আমরা শেয়ার করতে পারিনি, ডাক্তার ছিল এখানে। আমার মেয়ের রেখা দোয়া পাকলা করছিল ওই যে জায়গায়। হ্যাঁ এই যে সে ক্লিনিক।
ওখানে।
গেছে গা গ্লাস পরিষ্কার হয়ে।
হ্যাঁ, পানি ঢাললে সেদিন গা রাত না আসছে সময় একটা বেড়া আইছি অটোতে, এমন এই কুয়াশা পড়লে মনে করো আন্ধার হয়ে গেল। বেড়ার এসে কয়েকটু পানি ঢালো, পানি ঢাললে আসে মনে কর বাসা করে আসে আইছি।
এই যে তেনারা ডলা দিলাম, একটু পানি ঢাললাম, গ্লাস পরিষ্কার হয়ে গেল গা।
এই।
কাকি গায়ে টান দিলাম।
আচ্ছা।
আস্তে আস্তে যাই বাঙ্গা ভুঙ্গা।
আচ্ছা।
যেতেছে গা।
আমি তো হাতে দিয়ে দিছি।
এই গাড়ি নিয়ে যেতেছে গা।